মানব জীবনে টাকার প্রয়োজনীয়তা। মেয়ের বিয়ের জন্যে একজন কন্যাগ্রস্ত পিতাকে যখন মানুষের দৌড়ে দৌড়ে হাত পাততে হয়, তখন বোঝা যায় টাকার কত প্রয়োজনীয়তা। একজন মানুষ যখন রাতে না খেয়ে খালি পেটে শুয়ে পড়ে, তখন বোঝা যায় টাকার কত প্রয়োজনীয়তা। একটা কৃতি ছাত্র যখন বুকে ব্যথা নিয়ে তার পড়াশোনা ছেড়ে দেয় টাকার অভাবে, তখন বোঝা যায় টাকার কত প্রয়োজনীয়তা। একজন মানুষ যখন বিনা চিকিৎসায় হাসপাতালে মারা যায়, তখন বোঝা যায় যে মানব জীবনে টাকার কত প্রয়োজনীয়তা। ছুটির দিনেও যখন বাবাকে কাজে বেরোতে হয়, তখন বোঝা যায় মানুষের জীবনে টাকার কত প্রয়োজনীয়তা। যে পাঁচটি লক্ষণ দেখলে তুমি বুঝতে পারবে যে তুমি একটি খারাপ সম্পর্কের মধ্যে আছো। এক, সে তোমাকে জেনে বুঝে কষ্ট দেবে এবং এমন কিছু কিছু কথা বলবে যেগুলো তোমার মনে আঘাত লাগে এবং সে সেগুলো জেনে শুনে করবে। দুই, নিজের ভুল জেনেও সে কখনোই তোমাকে সরি বলবে না। তিন, সে তোমাকে এড়িয়ে চলবে, তোমার সঙ্গে কথা বলা বন্ধ করে দেবে এবং এমন ভাব করবে যেন সব দোষ তোমার। চার, তোমার কাছ থেকে সে যেটা প্রত্যাশা করবে, তোমাকে দিয়ে সে যেটা করাবে, কিন্তু সে তোমার প্রত্যাশা পূরণ করবে না, সে তোমার কথা মতো কোনো কাজ করবে না। পাঁচ, সম্পর্কে আগে সে নিজেকে প্রাধান্য দেবে। তোমার সুবিধে অসুবিধে, তোমার ভালো লাগা মন্দ লাগাকে সে কখনোই পাত্তা দেবে না, তা নিয়ে তার কোনো মাথা ব্যথা থাকবে না। তুমি হয়তো কারোর সৌন্দর্য দেখে তাকে ভালোবেসে ফেলতে পারো, কিন্তু একটি কথা মনে রেখো, প্রকৃতপক্ষে তুমি কিন্তু তার চরিত্র নিয়েই বেঁচে থাকবে, তার সৌন্দর্য নিয়ে নয়। ভালোবাসার মানুষকে শাসন করুন, কিন্তু কখনোই অপমান নয়, কারণ শাসনে ভালোবাসা থাকে, অপমানে নয়। কারোর কারোর আচরণ ও ব্যবহার জীবনের কিছু সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য করে। এই পৃথিবীতে যার বাবা নেই তার কোনো আবদারও নেই। এই পৃথিবীতে কখনোই কারোর সঙ্গে নিজেকে তুলনা করবেন না, আর যদি সেটা করেন তাহলে আপনি নিজেকেই নিজে অপমান করছেন।
খেয়াল করে দেখবেন, মনে যদি শান্তি না থাকে তাহলে এই দুনিয়াটাকে বিরক্তকর লাগে। কি আর অভিযোগ করব, সেই মানুষটাকেও আজ আমি বদলে যেতে দেখলাম, যে একদিন আমাকে বলেছিল যে আমি অন্যদের মতো নয়। তোমার আসল বন্ধু সেই যে তোমার সমস্ত খারাপ দিকগুলো জানে, তারপরেও তোমাকে ভালোবাসে, তোমার সঙ্গ দেয়। 18 থেকে 25 বছরের মধ্যে মানুষ জীবনের অনেক সুন্দর সুন্দর জিনিস হারিয়ে ফেলে। বন্ধুত্ব একবার ছিঁড়ে গেলে পৃথিবীর কোনো সুতো দিয়েই তার রিপু করা যায় না। মানুষের জীবনে সব থেকে বড় বন্ধু হলো আয়না, কারণ আমরা যখন তার সামনে গিয়ে কাঁদি সে কখনোই হাসে না। জীবনের চেষ্টা কখনোই ছাড়া উচিত নয়, কারণ চাবির গুচ্ছের শেষ চাবিটাতেও তালা খুলতে পারে। এটা তুমি কখনোই ভেবো না যে কে কখন কেন কোথায় বদলে গেল। শুধু এটা ভাবো যে সে যাওয়ার সময় বা বদলে যাওয়ার সময় কি দিয়ে গেল আর কি তোমাকে শিখিয়ে গেল। কোনো কিছু যদি তোমার কাছে সত্যি গুরুত্বপূর্ণ হয় তাহলে সেটা তুমি করবেই, সে তোমার সামনে যতই বড় বাধা আসুক না কেন। পরিচয়ের দ্বারা পাওয়া কাজ কিছু সময়ের জন্যে থাকে, কিন্তু কাজের দ্বারা পাওয়া পরিচয় সারাটা জীবন থাকে। যে তোমার অতীতের বোঝা বাড়াবে তাকে অতীতেই রাখো, আর যে তোমার অতীতের দুঃখ ভোলাতে পারবে তাকে তুমি ভবিষ্যৎ করো। গাধাদের কখনো ভুল ধরিয়ে দিতে যাবেন না, তারা আপনাকে ঘৃণা করবে। বুদ্ধিমান জ্ঞানী ব্যক্তির ভুল ধরিয়ে দিন, দেখবেন তারা আপনাকে সমাদর করবে। বেঁচে থাকতে হলে যা হয়েছে আমাদের সঙ্গে সেগুলোকে মেনে নিয়েই এগিয়ে যেতে হবে। আমরা যখন একটি মৃত ব্যক্তিকে শ্মশানে নিয়ে যাই তখন আমরা ভাবি মৃত ব্যক্তিকে আমরা শ্মশানে নিয়ে যাচ্ছি। কথাটা হয়তো ভুল। মৃত ব্যক্তি আমাদের শ্মশানে নিয়ে গিয়ে জানাচ্ছে যে একদিন তোমাদেরও এখানেই আসতে হবে। প্রত্যেকটি মানুষের শেষ ঠিকানা ওই শ্মশান বা কবরস্থান।
সব সময় তোমার মন যা চায়, তোমার যা ভালো লাগে সেই কাজটিই করো। আর হ্যাঁ, নিজের স্বপ্ন পূরণের জন্যে সব সময় কাজ করো। কিছু মানুষ খেয়াল করে দেখবেন এত আত্ম অহংকার নিয়ে কথা বলে যেন তাদের কোনোদিন খারাপ সময় আসবে না। মানুষ শরীরে আঘাত পেলে যত না বেশি কষ্ট পায়, তার থেকে দ্বিগুণ বেশি কষ্ট পায় মনে আঘাত পেলে। যে প্রিয় মানুষকে মিস করে সেই একমাত্র বুঝতে পারে যে মিস করার প্রতিটা মুহূর্ত কতটা কষ্টকর, কতটা বেদনাদায়ক। যে মানুষটির কাছে হাজার অপশান থাকা সত্ত্বেও সে মানুষটি শুধুই তোমাকে চায়, তোমাকেই ভালোবাসে, তার থেকে বেশি ভালোবাসতে এই পৃথিবীতে তোমাকে আর কেউ পারবে না। পৃথিবীতে সবথেকে বড় বোকামি হলো বিশ্বাসঘাতককে দ্বিতীয়বার বিশ্বাস করা। কারোর সঙ্গে কথা বলাটা অভ্যাসে পরিণত করবেন না, কারণ সে যখন আপনার সঙ্গে কথা বলা বন্ধ করে দেবে তখন আপনি এক অদ্ভুত ধরনের কষ্টেতে ভুগবেন। না পারবেন কাউকে বলতে আর না পারবেন তা প্রকাশ করতে। কিছু কিছু সম্পর্ক ভেজা কাঠের মতো হয়, না নেভে আর না তা জ্বলে, শুধু ধোঁয়া বের হয় আর চোখ থেকে জল ঝরায়। নিঃশ্বাস যেরম আমাদের শরীরকে চালায়, ঠিক তেমনই বিশ্বাস চালায় সম্পর্ককে। নিঃশ্বাস শেষ তো শরীর শেষ, আর বিশ্বাস শেষ তো সম্পর্ক শেষ। চরিত্র এমন একটা জিনিস যা বিক্রি করলে তুমি কোনো দাম পাবে না, আর যদি তুমি তাকে বিক্রি না করো তাহলে অনেক দামি। মানুষের ওপর কখনো জোর খাটাতে নেই, না বন্ধুত্বে, না ভালোবাসায়, না অন্য কোনো সম্পর্কে। ধরো যদি তোমার বন্ধুরা তোমাকে ছেড়ে কোথাও ঘুরতে গেল, কিরে আমাকে বললি না, কখনোই বলতে নেই। কেউ যদি মেসেজটা সিন করে রাখে তখন তাকে কি তুমি রিপ্লাই দিচ্ছ না কেন বলে উল্টে মেসেজ করতে নেই। কেউ ছেড়ে চলে যেতে চাইলে তাকে হাজার যুক্তি দিয়ে কখনোই আটকে রাখতে নেই। জোর করে কখনো কারোর কাছের মানুষ হওয়া যায় না, আর কাছের মানুষের কাছে কখনোই জোর করতে হয় না।
কেউ যদি তোমার সাথে কথা না বলে থাকতে পারে, তার সঙ্গে কথা বলার জন্যে ব্যাকুল হয়ে পড়ো না, কারণ সে তোমার আকুলতা বা ব্যাকুলতার মর্ম বুঝবে না। মোট কথা হলো, কেউ যদি তোমাকে তার জীবনে চায় তাহলে তাকে আঁকড়ে ধরো, আর যদি সে তোমাকে ছেড়ে ভালো থাকতে চায় তাহলে তাকে ভালো থাকতে দাও। নিজের চেয়ে উঁচুতে কাউকে দেখে কখনোই তাকে নিজের থেকে মহান বা বড় ভাববেন না, কারণ গরুর পচা মাংস খাওয়া শকুনও অনেক ওপরে ওড়ে। আবার নিজের থেকে অনেক নিচের কাউকে দেখে তাকেও কখনো ছোট ভাববেন না, কারণ সব থেকে নিচে পৃথিবীর সব থেকে পরিশ্রমী জীব পিঁপড়ে থাকে। তাই কখনোই অবস্থান দেখে কারোর বিচার করা উচিত নয়। যে যার নিজের জায়গায় সে মহান, এবং নিজেকে নিজের জায়গায় প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন, এতেই শান্তি। সব জায়গায় নরম হয়ে থাকাটা খুবই বোকামি। মাঝে মাঝে যদি আপনি পাল্টা জবাব না দিতে পারেন তাহলে আপনি একজন আত্মমর্যাদা সম্পন্ন মানুষ হয়ে কোনোদিন দাঁড়াতে পারবেন না। জবাব দেওয়াটা কখনোই অপরাধ নয়, বরং মুখ বুজে সমস্ত নির্যাতন সহ্য করে যাওয়াটা অপরাধ। কারণ উগ্র মেজাজি মানুষেরা নরম মানুষের ওপরই বেশি অত্যাচার করে। বিশ্বাস অর্জন করার জন্যে আগে তোমাকে নিজেকে বিশ্বস্ত হতে হবে, এছাড়া দ্বিতীয় কোনো আর পথ নেই। নিজেকে বিশ্বাস করো এবং ভয় হলেও নতুন কিছু করার চেষ্টা করো। কখনোই ভয় পেয়ে পিছিয়ে এসো না। অভিমান যদি কেউ করে সেটা ভাঙানো যায়, কিন্তু অভিমানের অভিনয় যদি কেউ করে তাহলে সেটা কখনোই ভাঙানো যায় না। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।